বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
সরি সোনা, এই গরমে কোনোভাবেই সম্ভব না।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
তোমার আবার কি হবে? কষ্ট করব আমি, ঘাম তো ঝরবে আমার।
চাটা মজা হয়েছে না?
অনেক মজা হয়েছে। তুমি না আমারে মাফ করে দিও।
কেন?
তুমি না আমারে খুব জ্বালাও, এর লিগে তোমার চায়ের মধ্যে না আমি ইন্দুরের বিষ মিলাই দিছি।
আমি জানতাম এরকম কিছুই করবা, তাই তুমি যখন বাথরুমে গেছো তোমার কাপ আমি চেঞ্জ করে দিছি।
আচ্ছা শোনো, আমাদের বিয়ের কথা কি তুমি বাসায় বলছিলা?
হ্যাঁ বলছি, কিন্তু বাসা থেকে রাজি হচ্ছে না, কি করব বলো তো?
তুমিই তো বলছিলা তোমার এক কথাই নাকি তোমার বাবা মা রাজি হয়ে যাবে।
আরে বাবা মা তো রাজি আছে, কিন্তু স্বামীকে বোঝাবো কি করে?
ভালোবাসা না দাও, অন্তত পক্ষে একটা মামলা দিও, তারিখে তারিখে দেখাতে হবে।
সিস্টার, আমার বউয়ের ডেলিভারি কি হয়ে গেছে?
না অরুণ সাহেব, নেট একটু স্লো তো, তাই কাজ করতে দেরি হচ্ছে।
এক মিনিট সিস্টার, ডেলিভারির সাথে নেটের সাথে কি সম্পর্ক?
আমাদের ম্যাডাম ইউটিউব দেখে দেখে অপারেশন করে তো, তাই।
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য।
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
দোস্ত, তোর ওইখান থেকে হাতটা একটু সরা, আমি একটু দেখবো।
ছি, যাও তো, আমার বুঝি লজ্জা লাগে না?
কিচ্ছু হবে না, তুই একটু সরা, অল্প একটু দেখবো।
কি বলিস এগুলো, কেউ দেখে ফেললে মান ইজ্জত থাকবে না।
তুই সরা, নইলে আমি পরীক্ষায় ফেল করব।
না, আসলে তো স্বাদ, এত স্বাদ কে, এত স্বাদ কে?
শিলাপুর জন্মদিনে শাড়ি নিয়ে যেতে বলছিলাম, চুড়ি নিয়ে গেছিলা কেন?
আমি কি জানতাম শিলা বলবে জানো তোমার নিজের হাতে পরিয়ে দাও?
তার মানে শিলাপুরে তুমি নিজ হাতে চুড়ি পরাই দিছো?
ইস, যদি তোমার কথা মতো শাড়ি নিয়ে যাইতাম তাহলে নিজের হাতে পরাই দিতে পারতাম।
দেখেন, 7টা প্রেম করছি, আর করতে পারুম না, এখানেই ক্লোজ, শেষ।
এত প্রেম করা লাগে, একটা করলেই তো হয়।
আপনি কি আমার চরিত্রহীন ভাবছেন? শোনেন, যখন করে আমি একটা প্রেমই করি, একটা বেশি দুইটা প্রেম আমি।
ভাবি, ও ভাবি।
হ্যাঁ, কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেডির লয়ে ভাগ্যে গেছে গা।
ও ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন থাকে না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ, শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে ভাগ্যে গেছে, তো কার লগে ভাগ্যে গেছে এটা শুনেন না?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল।
আমি আর বাপের বাড়ি থাকবো।
ভাগ্য কইরা দুইটা চোখ পাইছি, যারে দেখি তারই ভাল লাগে।